এরপরে কয়, কি কয়? তারা উন্নয়ন দেখে না, চশমা করে কিতা কি জানি কইছে তালুকদার, চোখে ছাউনি পড়ছে। মা গো মা, দাঁতের ডাক্তারের কথা, চোখের ডাক্তার কি কইল হইল? আরে এখন তো দেখছি কি কে আবল তাবল বেশি বলতে পারে, আগেরটার লগে বর্তমান কম্পিটিশন, আগেরটার লগে বর্তমানে কম্পিটিশন চলছে, কে আবল তাবল ওইটা ট্রোলিং কার বেশি হয়, ভিউ কার বেশি হয় সামাজিক মাধ্যমে, এই তো কম্পিটিশন। মানুষের উন্নয়নের কথা কই কয়, মানুষের দুঃখ সুখের হাসপাতালে গেছেন নি? আহা, কি করুণ চিত্র, কি করুণ চিত্র। আহ, আমি কই না কেলিগা, এই যে কিছুদিন একটা দপ্তরটা চালাই ইসলাম তো কইলে কইব ইচ্ছা করে বলছে আরে স্বাস্থ্যটা কয়, আমি এদিকে স্বাস্থ্যটা বেশি কথা, কিন্তু আমি জানি স্বাস্থ্যটা ভাইঙ্গা শেষ, স্বাস্থ্যটা হয়ে গেছে এখন কিছু লোকের রোজগারের ধান্দাবাজি, মানুষকে স্কুইজ করার একটা জায়গা, চিকিৎসা নামে ভণ্ডামির একটা জায়গা। এভাবে চলতে দেওয়া যায় না বন্ধুরা, আমার মায়েরা, বোনেরা, শ্রদ্ধেয় ত্রিপুরাবাসী, জাগুন, মনের ভয়টা কাটান। কি করতে পারবো, কি করতে পারবো? আমি সকলের কাছে অনুরোধ করব, identify those criminals, ওই সমস্ত সমাজদ্রোহীদের আইডেন্টিফাই করুন। কেন?